আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শায়েখ, আমি ইটালি থেকে বলছিলাম। আমার একটা প্রশ্ন ছিল যে দীর্ঘ দশ পনেরো বছর আগে আমার এক ফুফাতো ভাই মাছ চুরি করে না পিকনিক করছে, মাছ চুরি করে না, সেটা আমি জানতাম না, কিন্তু খাওয়ার আগে চুরি করা মাছ কিনা এটা আমার এখন স্মরণ আসতেছে না, জানছি কিনা।
বলেন।
এখন এটার ব্যাপারে আমি কি করব? আমি চুরি করি নাই,
হ্যাঁ, আপনি কি জেনে শুনে কিনেছেন চুরি করা মাছ?
ওরা চুরি করে আনছে।
আপনি যখন কেনেন তখন কি জানতেন যে চুরি করা মাছ?
না, আমি কিনি নাই, এরা পিকনিক করছে, আমি খাইছি। খাওয়ার আগে জানছি কিনা যে চুরি মাছ কিনা, এটা আমার স্মরণ আসতেছে না, চুরি করার সময় জানতাম না।
আপনি তো আপনার স্মরণ আসে না তো আমি কি করে জবাব দেব? আপনার স্মরণ আসে না তো আমি কি করে জবাব দেব? আপনি খাওয়ার আগে যদি জানতেন যে চুরি করা তারপর খেয়েছেন, তাহলে গুনাহ করেছেন, তওবা করেন। আর যদি জানতেন না, অজান্তে খেয়ে ফেলেছেন, তারপরে জানতে পেরেছেন চুরি করা মাছ, তাহলে আল্লাহ আপনাকে ধরবে না, তাদেরকে ধরবে, তারা চোর, আপনি কোনো দোষ করেননি। কথা বোঝা গেছে? আপনার যেমন অবস্থা তেমন আপনাকে ব্যবস্থা নিতে হবে। আপনি জেনে শুনে যদি চুরি করা মাল ভক্ষণ করেন, চুরি করা মাছ খেয়ে থাকেন, তাহলে তওবা করেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি যা করেছি, হ্যাঁ অন্যায় করেছি। আর যারা চোর চুরি করেছে তাদেরকে আল্লাহ অতক্ষণ মাফ করে যতক্ষণ পর্যন্ত ওই যাদের চুরি করেছে মাছ ততটা পরিমাণ তাদেরকে আহ বিনিময় না দিয়ে আসবে, টাকা দেবে না হয় মাছ দেবে তাদেরকে, হ্যাঁ, তখন পর্যন্ত আল্লাহ মাফ করবেন না, কারণ বান্দার হক এটি। বাকি আপনার বিষয়টি হালকা বিষয়, যদি জেনে শুনে খেয়ে থাকেন তো তওবা করেন, ভুল করেছেন, অন্যায় করেছেন। আর যদি না জেনে খেয়ে থাকেন তো আল্লাহ ধরবেন না। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, ভুল করে খেয়েছেন, আল্লাহ ধরবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ক্লিয়ার আওয়াজ আসছে না আপনার?
পশ্চিমবাংলা হুগলি হুগলি জেলা থেকে।
জি বলেন।
আমি মুম্বাইয়ে থাকি।
জি প্রশ্ন বলেন।
বলছি সুন্নিদের মসজিদে সুন্নিদের মসজিদে নামাজ পড়া যাবে?
বললাম একটু আগে, সুন্নি মানে কি? সুন্নি মানে যারা মাজার পূজারী।
মানে।
তো সুন্নি কি করে হলো ওরা? বেদাত। সুন্নি মানে কোরআন সুন্নাহ অনুসারী। জি একটু আগে বলেছি, শুধু প্রশ্ন করার জন্য আসছেন, পুরো শুরু থেকে শোনেন না। আল্লাহ হেদায়েত দান করুন। চল, বড় শিরক করে যারা তাদের পেছনে নামাজ জায়েজ নাই।